বিরুদ্ধে লড়াই করছেন, আমরাও আজকে এসছি আমাদের রাজনৈতিক সত্তাকে দূরে সরিয়ে আপনাদের কাছে। তাদের এক ভাই এক বোন আমাদের সামনে আসেন, আমাদের সামনে এসে তারা আমাদের কথা শোনেন এবং বলেন যে আপনারা পতাকা এবং আইডেন্টিফিকেশান ছাড়া এসছেন, তাই আপনাদের আমরা এখানে গ্রহণ করেছি, আপনাদের আমরা তাই কথা বলছি, কিন্তু আপনাদের ফেস তো মানুষ চেনে, আপনারা একটি রাজনৈতিক দলের তো বটেই, তাই আমরা বেশি আর এই ব্যাপারে আপনাদের বেশি গ্রহণ করতে পারছি না। এই বলার পর তখন আমি ওনাদের বলি যে দেখুন, আপনাদেরও তো একটা পরিচয় আছে, সেটা বাদ দিয়ে যদি আপনারা লড়াই করেন, আমরা তাহলে আমাদের ওই পরিচয় বাদ দিয়ে আপনাদের কাছে এসেছি কেন জানেন? আমি যখন রুগী হয়ে হাসপাতালে যাই, আমার বাড়ির লোক যায়, তখন কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে সে কিন্তু রুগী হয় না, কোনো জাত বা ধর্মের প্রতিনিধি হিসাবে যায় না। এই কথাগুলো তাদের সঙ্গে যখন হচ্ছে, আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা সেখানে ছিলেন, এই কথাগুলোর একটাও আমি এখানে বাড়িয়ে বলছি না বা কমিয়ে বলছি না। এরপরে যখন আমরা চলে এলাম, আপনারা সাংবাদিক বন্ধুরা যখন দূরে আমার কথা কি বলেছি এসব জানতে চাইলেন, ওখানেও তারা সবাই ছিলেন। সেই সময় দেখলাম বাইরের ভেতর থেকে গো ব্যাক দিচ্ছে। তো এই গো ব্যাকটা তারা কিন্তু ওই সময় আমাদের বলেছিলেন, যারা রাজনৈতিক কোনো ভাবনা নিয়ে এখানে আসবেন তাদের আমরা গো ব্যাক দেবো। এবার সমস্ত আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা এলেন আমার কাছে, এসে বললেন গো ব্যাক দিচ্ছে। আমি বললাম ওরা তো বলেই ছিল, ওরা তো, আমি তো এখানে কোনো আইডেন্টিফিকেশান নিয়ে আসিনি, আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি, পশ্চিমবাংলার বাসিন্দা। এই ডাক্তারবাবুরা যে কাজ করছে, অনেকে তাদের নানা রকম কটূক্তি করছে, বিভিন্ন রাজনৈতিক দল যারা পশ্চিমবঙ্গের সরকার তাদের, তারা তো তাদের কটূক্তি করছেই, তা ভাবে অন্য আমি দেখছি বিজেপির অনেক বড় বড় নেতা তারা তাদের অনেক রকমভাবে কথা বলছেন। কিন্তু আমার প্রশ্ন, পশ্চিমবাংলার হোম মিনিস্টার এ ব্যাপারে নীরব, কেন্দ্রের হোম মিনিস্টার এ ব্যাপারে নীরব।